সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসি 8 ইঞ্চি একটি কিং কনডম। যারা চাচ্ছেন লিঙ্গটাকে 8 ইঞ্চি লম্বা করতে এবং 6 ইঞ্চি মোটা করতে, তাদের জন্য এই কিং কনডম। এটা ব্যবহারে আপনার লিঙ্গটা 8 ইঞ্চি হবে এবং মোটা হবে 6 ইঞ্চি। এটা ব্যবহার বিধি খুবই সহজ। আমরা একটা জেল দিব, জেলটা আপনার লিঙ্গে মেখে এখান থেকে প্রবেশ করাবেন এবং এখান থেকে আপনার অন্ডকোষটা লক করে দিবেন এবং এখানে জেল মেখে আপনি কাজ করবেন। কাজের সময় প্রোডাক্টটা খুলে যাবে না, আপনার সময় বাড়বে 25 থেকে 30 মিনিট। যাদের ডায়াবেটিক্স আছে বা যারা যৌন সমস্যার কারণে সহবাসে সময় পাচ্ছেন না, তারা এই প্রোডাক্টটার মাধ্যমে 25 থেকে 30 মিনিট সময় পাবেন। তো যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলায় প্রোডাক্টটি পৌঁছে যাবে আপনার হাতে সম্পূর্ণ সিক্রেট প্যাকেটের মাধ্যমে। প্যাকেট খুলে চেক করে দেখার সুযোগ আছে। এটা মাথার দিকে 1.5 ইঞ্চি ভরাট আছে এবং এটার ভিতরে 4.5 ইঞ্চি 5 ইঞ্চি লিঙ্গ হইলেই ব্যবহার করতে পারবেন। তাই আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এটা ব্যবহারের শেষে জাস্ট পানি দিয়ে ধুয়ে শুকনা কাপড় বা টিস্যু দিয়ে মুছে রাখলে আপনাকে 1 থেকে 1.5 বছর সার্ভিস দিবে। ধন্যবাদ।